বন্ধুরা, তোমরা আজকে দেখে নাও তোমাদের ড্রাইভারের কত বড় ক্ষতি করে দিয়েছি। তোমরা নিজের চোখে দেখলে তারপরে বুঝতে পারবে। তোমাদের ড্রাইভার আমাকে রোজ রোজ মারে, ভিডিওতে তোমরা দেখতেই পাও কিভাবে মারে আমাকে, বিনা দোষে মারে, দোষও করে তাও আমাকে মার খেতে হয়। তো আজকে তোমাদের ড্রাইভারের এত বড় ক্ষতি করেছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি, চলো। ভাই নিচে আসো, তাড়াতাড়ি নিচে আসো, তোমার একটা জরুরি কাজ আছে।
কি কাজ বলবি তো?
তুমি আসো না তাড়াতাড়ি, তারপর তো বুঝতে পারবা কি কাজ। ঠিক আছে আসছি।
ঠিক আছে আসছি।
আসো আমার সাথে আসো, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ বল।
এই চাকাটাকে আমি হাত দিয়ে ঘুরিয়ে দেখাতে পারবো, তুমি পারবা?
তুই কি পাগল হয়েছিস? এটা দাঁড়িয়ে থাকা গাড়িতে তুই হাত দিয়ে চাকা ঘুরে দিবি?
হ্যাঁ, আমি দাঁড়িয়ে থাকা গাড়িরই হাত দিয়ে চাকা ঘুরিয়ে দেবো, তুমি পারবা কি?
তোর মাথা খারাপ হয়েছে? এটা এত বড় গাড়ি তুই হাত দিয়ে চাকা ঘুরে দিবি? তোকে কি দি মারবো?
মারো, তুমি যেখানে খুশি যা দিয়ে খুশি মারো, তবে যদি না পারি, আর যদি পারি তাহলে কি হবে বলো?
যদি না পারিস তাহলে তোর কপালে কষ্ট আছে, আর যদি পারিস তাহলে তুই যা বলবি তাই আমি শুনবো, ঠিক আছে? চল ঘোরা।
ঠিক আছে, আমি তোমাকে এক্ষুনি ঘুরে দেখিয়ে দিছি, দাঁড়াও এক মিনিট।
আমিও দেখছি তুই চাকা কি করে ঘোরাস, কি যে করছিস তুই।
এই দেখো দেখো ভালো করি চাকা ঘুরছে কিনা। ঘুরছে? হ্যাঁ ঘুরছে। এবার তুমি কি করবে তাই বলো? সর্বনাশ, সব তো দেখে নিল রে।
बस हवा निकल गई।
এবার তো বাদে আমার একটা মারও মাটিতে পড়বে না, সব আমার পিঠে পড়বে। আমি এক্ষুনি পালাই।